আপনি তেইশ ছয় দুই হাজার সতেরো সালে নারী ও শিশু নির্যাতন একটা মামলা করছেন।
আমার নাম হাদিয়া
আপনার বাপের নাম,
আমার বাবার নাম আব্দুল হামিদ,
জোরে কয়া।
আপনার স্বামীর নাম,
স্বামীর নাম উসমান মিয়া, গ্রাম ঠিক।
গ্রাম? এবার আপনি তেরো ছয় দুই হাজার সতেরো সালে কোর্টে একটা নারী শিশু মামলা করছিলেন।
যে আমার মেয়ে ঘরতে আমি ঘর আসলাম না, আয়া দিয়ে আর আমার মেয়ের ঘরের ভিতরে তুলেছে, তখন দিকে সিলিশু করছে, সিলিশু করছে বলে আমার বাড়ির পাশে তার দোকান আছে, দোকানতে মানুষ দূরে হাতে আর আমার ব্যাগটা ফালাই ফুলে দূরে আমার বাড়িতে গেছে।
আসামি কে কে আছিল?
তারপর আমি চিল্লাইতেছি চিল্লাইতেছি পরে দা তারপরে সাক্ষীরা আয়া দেখছে আমি চিল্লাইতেছি আর কইতেছি আমার আর মারিয়া লাগছে এমনি কাম কইরা। তারপরে আসামিরা আসছে,
আসামির নাম এনে কইবা তো।
আসামির নাম কি?
আসামি সুম্মান সুম্মান মিয়া, রবি নওয়াজ মিয়া, উলি মিয়া, তারপর লিপন মিয়া।
এই এই মামলা থেকে কোনো আসামি গ্রেপ্তার হয়েছিল?
না,
আচ্ছা, এই মামলাটা যে করছেন নারী ও শিশু নির্যাতন মামলা, এই নারী ও শিশু নির্যাতন মামলার কারণটা কি? এরা আপনার সাথে কি নিয়ে সমস্যা?
আর আমার উপরে লিসা লিসু বাড়িটার উপরে বাড়িটা হারারে দিয়ে আমি যেতাম না। আর আমার বাড়ির শহরে দোল করে লাগছে, আমার দুই শত জায়গা শহরে দোল করে লাগছে। জায়গার ব্যাপারে আলাপ সালাপ করলে আমার আর মায়ের দূর করে, তারপর সন্ত্রাস বাড়া করে সন্ত্রাস দিয়ে আমার মায়ের দূর করছে, আমার ফ্যামিলি ফুলা ফ্যামিলি মায়ের দূর করছে। আমি দরস্ত দিয়েছি কানুন দরস্ত।
আপনি মামলা করার পরে মামলা করার পরে সরাইল থানার থেকে আপনি মামলা কি ফলাফল পাইছেন?
পুলিশ আয়া কইছে আমার গ্রামের সরকার গিয়া কইছে আমার হারা, আমার স্বামী হারা। আমার
পরবর্তীতে আপনি মামলা নারাজি দিচ্ছেন, এই মামলাটা পিবিআইতে গেছিল, এখানে যাওয়ার পর আপনি কি ধরনের আইনগত ব্যবস্থা নিচ্ছেন?
পিপিআই একবার পাঠাইছে টানা, টানা পাঠাইছে, টানাত আমি একবার সাক্ষী লুয়াইছি, টানা নিজে আমার দুই সাক্ষী লুয়াইছি।
আপনার যে মেয়েটার সন্ধান পাইতেছেন না, ওই মেয়েটার নাম কি?
মামুদা হাতে
মেয়েটার বয়স কত?
এটা জেবেলা মামলা মার্ডার পনেরো বয়স, বয়স পনেরো,
মেয়েটা আজকে কতদিন যাবত হারাইছে যে?
ছ বছর চলতেছে
এর মধ্যে আপনার মেয়েটার কোন সন্ধান পাইছেন না?
না, কোনো সন্ধান পাইছি না।
আচ্ছা,
মেয়েটার গুম করে লাইছে এরা ভাইব করতে।
মেয়েটার ব্যাপারে কান্নাকাটি করলো হারা আমার গালি গাছ এই আসামিরা আসামিরা বয়তে আমার গালি গাছ।
এটা গালিগালাজ করে আপনারা?
আসামির নাম কইতারো না?
আসামির নাম কোন?
নাম না বলে বলুন।
এই যে শামসুন হারা মেম্বার শামসুন হারে তাইও গালি গাছ করে লাহালা বাড়ির ভিতরে আমার মারতো ধরতো। আর সরষে মানুষকে ওই লাগতো না, সরষের দরকার কান্দা কাটতে বিচার দেয় হারা কোনো আমার সারা ঘর হইতে না।
আপনি আরেকটা মামলা করছেন পঁচিশ এক দুই হাজার বাইশ সালে, আপনি আসামি করছেন ষোলো জন রে। দিয়ে আপনি কি মামলা করছেন?
এটা মামলা করছি আমার বাড়ি ঘর লোক
কেটা কেটা আপনার বাড়ি ঘর?
আমার বাড়ির লোক আর আবার ফ্যামিলি পুরা বিড়াতে নবীন নওয়াজ, আব্দুল গুনি আর ইয়া নবীন ওয়াজ, সুলমান, এই লুদা মিয়া, তারপর দা নুসানা, শামসুনাহারা, তারপর দা হাজারা, লাহালা, হালেমা।
পরবর্তীতে আপনি আরেকটা মামলা করছেন, ওই মামলাটা হয়েছে ইস্টাম উদ্ধারের মামলা। ইস্টাম উদ্ধারের মামলা, এই ইস্টাম উদ্ধারের মামলার মধ্যে আসামি করছেন আবু কাহের, আব্দুল সালাম, হান্দু প্রকাশ হানুমিয়া, নবী নেওয়াজ। এদের এরার সাথে আপনার কি সম্পর্ক?
আর কাছে আমার জায়গা আর তলে ফিরে আসছে দুই শত জায়গা আমার দখল করে লাগছে। জায়গার ব্যাপারে করলে আমার আয়া বাইর নিজে মায়ের দূর করতেছে। তারপর দা এই আশপাশে মানুষ রাস্তা দাওয়া যাওয়ার যে যারা পরে এরা আমার ফিরাইতে। তারপর দা সাইফুল আমি সাইফুল একটা লোকে আমার বাঁচাইছে, এই দোকান আইতেছে আমার বাড়ির নিচে। দুই বললিয়া ভাই বউ বউলিয়া দুই বাতি জ্বালিয়ে আমার বাড়ি তিনবার চারবার ঢুকছে। আবার মানুষ ফিরে ফিরে দিছে, সাইফুলে ফিরে ফিরে দিছে।
এই বিষয়ে
তারপর এই বিশ্ব নিয়ে মামলা করে, এই বিশ্ব নিয়ে আসে আমার বিচার সন্ত্রাস লাগা দিছে। সন্ত্রাসে আমার মায়ের দূর করছে। করছে এরপরে আমি থানা দরখাস্ত দিছি, আমার দরখাস্ত
সন্ত্রাস সন্ত্রাস থেকে আসছিল,
এই যে আসামির মামাতো ভাই
নাম কোন?
এই বুকল মিয়া, ইয়া এই কালা মিয়া, বুকল মিয়া, কালা মিয়া, এই মন্না।
হুম, আপনি তো এদেরকে আসামি করেন নাই।
না আসামি করছি, কাগজটা পাওয়া যাইতেছে না, কাগজটা টানা, কাগজটা আমার জামা গাড়ি পালা দিয়েছে, আমি আসামি করছি থানার মধ্যে কাগজটা। আর এটা দিছে ওই আমার রিপোর্ট দিছিল
এখন আপনার মেয়ের সন্ধানের ব্যাপারে যে মামলা করছেন, এটা তো করছেন নারী ও শিশু নির্যাতন। আপনি তো আপনার মেয়ে যে হারাই গেছে বা গুম হয়ে গেছে, এই ধরনের কোনো মামলা করছেন?
করছি। আমার ইয়া তো বহুলের কাছে করছি, ওহুলে কইছে আমি অপহরণের মামলা করছি। আমি তো বিডি মানুষ লেখাপড়া জানি না, আমি তো কিছু বুঝি না।
অপহরণের মামলা কার কার নামে করছেন?
এই যে নবীন ওয়াজ, সুলমান, উলি মিয়া, লিপন মিয়া, হামু মিয়া, চারজন আমি অপহরণের মামলা আমার
অপহরণের মামলা করছেন। এখন আপনি বর্তমানে যে জায়গাতে আছেন, এটা আপনার বসত বিক্রি ঘর?
বসত বাড়ি আমার, আমি কিনা মালিক, আমার তাহারা বেচছে, আমি কিনছি। আমার আগে আমার বাড়ি আসলো গুগত ইসলামাবাদ, তখন আমি এখন আমার বাবুর বাড়ি দেশ, এখন আমি বাড়ি কিনা থাকতেছি। এখন আমি নিউকা ফিরেছি গিয়ে, আমার পিছনে কেউই নাই, আমরা এখানে আপন বলতে কেউই নাই, আমরা অসহায় অসহায় পায়া চতুর্দিকের মানুষে আপনার এই আক্রমণ অত্যাচার করতেছে। গত বছর আমার মেয়েটার ভাই না হারার বাড়ি কান্নাকাটি করে, খারাপ বান্ধব গিয়া বুয়া লুচি তোর মেয়ে হারার বিচার না দিছে।
আপনার মেয়েটারে কে কে নিতে পারে?
এই নবীন ওয়াজ আর সুলমানে দাও দিছে আমার মেয়ের আরো গায়েব করবো, লিপন।
আর অলি মিয়া আর চারজনের দাও দিছে আমার মেয়ের হারা গায়েব করতো। শ্বশুর তার দোকানে বুয়া জম গিয়ে আমি কইছি, হারা কইতাছে আমার মেয়ের যা এই আক্রমণ করছে, আমি যে মামলা দিছি হারা কইতাছে আমার মেয়ের হারা গায়েব কইরা লাগে। তারপরে আজ দোষের কাছে গিয়ে আমার যে নিজে পুলিশে পাঠাইছে, থানার অফিসারে পাঠাইছে পুলিশের কাছে, পুলিশে লিয়া গেছে অফিস দিয়া নিজে এই পুরো পুরো গিয়ে জজের সাথে আমার যে নিজে জবানবন্দি দিয়েছে, জবানবন্দি দেওয়ার পর থেকে দাদা কইয়া দিছে জজে কইছে দিনের ভিতরে আসামি দুই রান। এই জবানবন্দি দেওয়ার তিন দিন পরই নাই। আমি গ্রামের মেম্বারে জানাইছি, সরকারে জানাইছি।
আচ্ছা, তারপরে আপনার মেয়ে এখন পর্যন্ত কোনো সন্ধান পাইছে না?
না, আমার
আপনার মেয়ের আপনি গুম নিজে গুম করে রাখছেন তাদেরকে বাঁচানোর জন্য?
না রে বাবা, মায়া যে গুম করে লাগতাম কাঁচা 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 দুইশো কুস্তা দিই না, তোমার পানি হুকে গেছে মায়ের।
অনির ব্যাপারে আপনি কি চান?
আমি অন্য আমি বিচার চাই, আমি হাকিমের কাছে বিচার চাই, সর্দারের কাছে বিচার চাই, আছে না সর্দারের কাছে আমি।
কার কাছে চান? আপনার নাম কি? ও আপনার বাবার নাম?
উসমান মিয়া, হাবিব মিয়া, গ্রাম দিগর।
আপনার গ্রাম? ঠিক আছে। আপনার সাথে কি নিয়ে সংঘর্ষ?
আমার বাড়িটা হলো এই সংসার।
বাড়ি নিয়ে।
হ্যাঁ,
আপনি বাড়ি কি ওয়ারিশ সূত্রে মালিক না দলিল খরিদ সূত্রে মালিক?
আমি অভিযুক্ত মালিক, কিনা মালিক কেন?
আচ্ছা, আপনার যে মেয়েটা গুম হয়েছে, মেয়েটার নাম কি?
মাহমুদ হাসান,
বাবার নাম?
উসমান মিয়া।
আজকে কত বছর হয়েছে মেয়েটার সন্ধান পাচ্ছেন না?
ছয় বছর
মেয়েটার বয়স কত?
পনেরো।
এই ব্যাপারে আপনি থানায় কোনো মামলা করছিলেন?
করছি থানা থানা মধ্যে আমি কোর্টে মামলা করছি, থানা মধ্যে যাইছি, এটা কোনো আমরা বিচার আচার পাইছি না,
বিচার আচার পাইছেন না? মেয়েটার কোনো সন্ধান পান না এখনো পর্যন্ত?
সন্ধান হনও পাইনি।
আচ্ছা, এই ব্যাপারে আর কোনো মামলা আছে থানাতে?
ন্যায় কোনো মামলা
এই ব্যাপারে আর কোনো মামলা নাই। মেয়েটা কোনো স্কুল ছাত্রী ছিল? মেয়েটা লেখাপড়া করতো?
মহিলা মাথা সাথে আমার
আপনার মামলার আর্জিতে লেখা মেয়েটা প্রতিবন্ধী, আসলে কি মেয়েটা প্রতিবন্ধী?
প্রতিবন্ধী, প্রতিবন্ধী খাওয়া ভাঙা।
সন্ত্রাসের নামে মামলাটা আমরা ইয়াত লইছে, সরার টানার মধ্যে লইছে, কাগজটা আমরা আনতাছি না।
মেয়েটার সমস্যা কি?
এরা আমার বাড়ির উপরে সবসময় আমরা যা বলি অত্যাচার করে, অত্যাচার করে। এটার উপর ভিত্তি করে আমার মেয়েটা গায়েব করছে,
এই ব্যাপারে কোনো মামলা টামলা করছিলেন?
মামলা করছে।
মামলা করার পরে মেয়ে
মামলা করার পরে কোনো মেয়ের কোনো আমরা ইয়া পাইছি না, সন্ধান পাইছি না, না
উদ্ধার করতে পারেন নাই?
কথা কইতে না, ছ মাস বালা ছ মাস পাগল।
পুলিশে কোনো মেয়ে উদ্ধার করতে পারে নাই?
না।
আচ্ছা, আপনি আপনি ভাই বাড়ি আপনার
তা এটা তো আমরা বাড়ি হ্যাঁ ওদের এই পারতে হ্যাঁ আমরা এই দেখতে কিন্তু শুনতেছি মামলা টামলা করছে।
ওনার মেয়ে যে একটা গুম হয়েছে এই ব্যাপারে কি জানেন?
এই ব্যাপারে আমরা শুনছি, সন্ধান পাওয়া গেছে না।
মেয়েটার কোনো সন্ধান পাওয়া গেছে না? ভাই আপনার বাড়ি?
আপনার নাম? আপনার নাম? একবার আপনি কি ওখানে বাসিন্দা? আচ্ছা, উনি যে বিষয় বলছে এই বিষয়ে আসলে কি সঠিক?
না, মেয়ে যে পাইতেছে না এটা তো সত্যি।
আর ওনার যে জায়গা দখল করে রাখছেন,
জায়গায় দল বেড়া লাগছে না লাগছে এটা সঠিক কথা।
আর মেয়েটা যে গুম হয়েছে এটা কতদিন ধরে পাইতেছেন আজকে?
হ্যাঁ, মেয়েটার বিচারে পাইতেছে না এটা অনেকদিন ধরে।
মেয়েটার বয়স কত?
বয়স মনে হয় পনেরো ষোলো বছর হইলো মনে হয়, মনে হয় আড়াইশো অনেকদিন হয়েছে, আড়াইশো দুই বছর মনে হয়েছে কেন জানি, তিন বছর নাকি তা পাঁচ বছর
না, পাঁচ বছর
মেয়েটা কি স্কুলে লেখাপড়া করতো?
না, স্কুল লেবার তো স্কুল লেবার করতো গো, এটা তোর কথা, স্কুল লেবার করতো।
না।
আচ্ছা, লাগতো না।